আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি আমাদের নতুন বাসায় সমস্ত মালপত্রগুলো নিয়ে আসা হচ্ছে। তো এই জন্য সব কিছু অগোছালো হয়ে পড়ে আছে, আর কিছু কিছু করে আজকে গোছগাছ করব। তো এই দেখেন এখনও সব কিছু কীভাবে এলোমেলো হয়ে পড়ে আছে। এখানে লোকজনকে দিয়ে ফার্নিচারগুলো মোটামুটি সেট আপ করা হয়েছে। তো হচ্ছে বাচ্চা পড়ার টেবিল, এপাশে রাখা হয়েছে ড্রেসিং টেবিল, ওপাশে আলমারি। এটা হচ্ছে একটা রুম মাঝখানে। এখানে আয়নাটাকে আলনাটাকে ফিটিংস করা হয়েছে, এখনো রুমে রাখা হয়নি। এখানে হচ্ছে আরেকটা মাস্টার বেড, ড্রেসিং টেবিলটা এই সাইডে রেখেছি, আর এখানে একটা ছোট্ট সাইড ড্রয়ার। আর এখানে দেয়ালে একটা শেলফ আছে। আর এটা হচ্ছে আমার বিজনেস পেজের ডলটা। আর এটা হচ্ছে খাট, এখানে সাইড বক্স, তোষক টোষক সব কিছু পেতে দিয়ে গেছে ওনারা। আসলে সব কিছু তো এলোমেলো, ওগুলো তো গোছাতে অনেক সময় লাগবেই। নতুন বাসা তো সবাই জানেনই যে লোকেশনটা আসলে, কিন্তু রাস্তাটা খুব সুন্দর। এই জায়গার লোকেশনটা ভালো লাগে এখানে দাঁড়ালে, খুব বাতাস, প্রচুর খোলামেলা। এখানে হচ্ছে কম্পিউটার টেবিল রাখা হয়েছে। এখানে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, আর এখানে একটা ডিপ ফ্রিজ, আর এটা হচ্ছে রান্নাঘরটা। সব কিছু এলোমেলো, আস্তে আস্তে একটু একটু করে সব কিছু গোছ গাছ করতে হবে। তো এখানে হচ্ছে যে আরেকটা মাস্টার বেড আছে, এটার বাথরুমটা এটা। এখনও ওনাদের সব কিছু আনা কমপ্লিট হয় না, এখানে শুধু বেডটা রেখেছে। বেডটা ওনারা মাত্র সেটিং করে দিয়ে গেল। এখানে রেখেছে একটা মিরর, আর এখানে ওয়ার্ড্রোবের পার্টগুলো ওনারা আস্তে আস্তে আনতেছে। একটা সাইড বক্স, আর এখানে দেখেন সব কাগজপত্র জিনিসপত্র সব এলোমেলো পড়ে আছে। এটা হচ্ছে মেন ঢোকার একটা দরজা, আর এখানে হচ্ছে ড্রয়িং রুমটা। এখানে দেখেন সব কিছু মালপত্র, এখানে সব স্তূপ, সব এলোমেলো বিধ্বস্ত অবস্থা। তো সব কিছু আস্তে আস্তে একটু একটু করে আজকে গোছ গাছ করতে হবে। ফাইনালি কালকে চলে আসবো বাসায়। তো সোফাটাকে যেন একটু কাপড় দিয়ে ঢেকে দিলাম, তো ময়লা টয়লা না পড়ে। এখান থেকে একটা দরজা আছে ড্রয়িং রুম দিয়ে। এখানে কাচের জিনিসপত্রগুলো সব রাখা।
এটা হচ্ছে ডাইনিং টেবিলটা। এখানে কিছু কিছু হালকা করা হয়েছে, দেখেন প্রচুর এখানে বস্তা বস্তি ছিল, কিছু কমিয়েছি মোটামুটি, তাও সব তো হয়নি, মাত্র টেন পার্সেন্ট মতো হয়েছে। তো এগুলোকে কিছুটা গোছানো হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গোছাতে গোছাতে প্রায় বিকেল। এখনও গাছের জিনিসপত্র কিছুই তেমন গোছানো হয়নি, শুধু গ্লাসগুলো ভিতরে রেখেছিলাম। এখানে কিছু এনে রেখেছি, বিছানাগুলো তোষক পেতে চাদরগুলো বিছিয়ে দিয়েছি। আলমারির মধ্যে জামা কাপড় রাখা, এগুলো এখনও আরও অনেক কাজ বাকি। রান্নাঘরে দেখেন হাঁড়ি পাতিলের সব কিছু, এখানেও টুকটাক কিছু রেখেছি অনেকটা। ড্রয়ারে ড্রয়ারে কিছু জিনিস ঢুকানো হয়েছে, বাকি কিছু এখনও অনেকটা বাকি আছে। আর এটা হচ্ছে আরেকটা বেড, এটা তো চাদর পেতে দিয়েছি। সাইড বক্সটা এই সাইডে রাখা হয়েছে। আর এখানে আলনাটা আপাতত রেখেছি। এখানেও অনেক কিছু পড়ে আছে ব্যাগপত্র। আর এই যে এই সাইডে একটা ছোট্ট চেয়ার, আর এখানে ওয়ার্ড্রোবটা রেখেছি, তার উপর টিভিটা রাখবো। আর এখানে হচ্ছে লম্বা যে মিররটা আছে ওইটা রেখেছি। এই রুমেও চাদর পেতে দিয়েছি। এই যে এটা হচ্ছে এটা খাটের ফাইনাল লুকটা। সন্ধ্যা হয়ে আসছে যেন প্রায় অনেকটা অন্ধকার হয়ে গেছে, তো সব জানলা টানলা বন্ধ করে দিচ্ছি। এটা হচ্ছে মোটামুটি কিছুটা গোছানো হয়েছে, এই অবস্থায় আছে। আর বাকিটা কাজ আবার পরে আপনাদের সাথে শেয়ার করবো ফুল লুকটা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।